যেন ঢাক আছে আর কাঠি নাই, তোর ছাড়া আমার হালটা যে তাই, ভাবুক যা খুশি সবাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, লা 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 লা, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই।
এই মুহূর্তে আপনারা যার গান শুনলেন তিনি হচ্ছেন ক্ষুদে শিল্পী আকাশ সুপারস্টারের ফার্স্ট উইনার রাজদীপ কুণ্ডু। আর এই আকাশ সুপারস্টারের জার্নিটা কেমন ছিল শুনে নেব তার মুখ থেকেই। রাজদীপ, তোমাকে স্পষ্টতা 24-এ স্বাগত।
Thank you.
শুধু অডিশন নয়, অডিশন থেকে উইনার হওয়া পর্যন্ত যে যাত্রা পথটা থাকে, সেই যাত্রা পথটা কিভাবে রাজদীপ একের পর এক সিঁড়ি ওপরে উঠলো সেইটাও শুনে নেব। রাজদীপ, একদম অডিশনের দিন তো অডিশন সিলেক্ট হলে, তারপরে ঠিক কেমন হতো, মানে প্রতিটা দিন এপিসোডগুলো যখন শেষ হতো তারপরে কিভাবে নেক্সট দিন এটা হতো জানতে পারতে?
মানে নেক্সট দিন যখন হতো ওই এপিসোডটা, তখন আমাদের বারবার মেসেজ করে দিত যে তুমি সিলেক্টেড হয়েছো, এমনভাবে মেসেজ করে করে আমাদের ডাকতো কলকাতায়।
সব থেকে টাফ কোন দিন হলো?
ফাইনালের দিনকে।
তার আগে টাফ হয়নি?
তার আগে অল্প অল্প হয়েছিল ঠিকই।
ভয় কেমন লাগতো?
ভয় অল্প অল্প লাগছিল।
অল্প অল্প লাগছিল, বেশি লাগছিল না কেন? কম্পিটিটররা কি একটু দুর্বল ছিল?
হ্যাঁ, দুর্বল তো ছিল না, কিন্তু আমি একটা ব্যান্ডের সাথে যুক্ত থাকি আর কি।
আচ্ছা, মানে তুমি কি এই অডিশন দেওয়ার আগে এরকম স্টেজ শো করতে?
হ্যাঁ করতাম, মানে আমার যখন 3 বছর ছিল তখন তো আমি স্টেজ শো আগে করতাম।
তার মানে তোমার নার্ভাসনেসটা এবং যে স্টেজ শো সেটা অনেকটা রপ্ত ছিল।
হ্যাঁ, ওইটা আমার নার্ভাসনেসটা আমার চলে গেছে ওখানে।
আচ্ছা, এটা তোমার একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ।
আর ওখানে যে তুমি অডিশন দিতে গেলে জাজেদের বিশেষ কোনো মোটিভ বা বিশেষ কোনো যেটা তুমি শিখলে আগামীতে কাজে লাগবে এমন কিছু?
মানে আমি যখন নীলাঞ্জনা গানটা করছিলাম তখন একটা লিরিক্স ভুল হয়েছিল, কিন্তু দেবজ্যোতি স্যার আমাকে বলে দিয়েছে এইটা হবে।
আচ্ছা, বিশেষ কোনো মুহূর্তে যদি আমাদের দর্শকদের একটু বলো ওখানে থাকাকালীন।
মানে ওখানে থাকাকালীন বলছিল, আমি যখন নচি স্যারের গানটা করলাম তখন, হ্যাঁ, মানে নচি স্যারের গানটা যখন করলাম তখন বললো যে খুব অপূর্ব হয়েছে, আরো আরো এগিয়ে চ, তুই অনেক ভালো করবি।
নচি স্যার মানে কি নচিকেতা?
একটা দেবজ্যোতি স্যার নচি স্যার একটা গান করলেন।
আচ্ছা, মানে তোমার গানের পরে জাজেরাও গান করছে, সেটা ভালো লাগছিল তোমার?
যারা, হ্যাঁ খুব ভালো লাগছিল।
আচ্ছা, ওখানে জাজেরা তোমার বিশেষ কোনো বার্তা দিয়ে, মানে যেটা আগামী তোমার পথ চলার সুবিধা হবে?
মানে বললো যে স্কেলটা ঠিক রাখতে আর গানের চর্চা করতে, মানে গানটা কোনোদিনই ছাড়তে না।
তোমার কি ইচ্ছা?
আমি তো একটা সিঙ্গার বা আর্টিস্ট হতে চাই, বা ডাক্তার।
বাহ বাহ, ডাক্তার বা সিঙ্গার। হ্যাঁ, ডাক্তার বা সিঙ্গার তো আছেই, আমাদের সিধুদা আছে, তাই তো?
হ্যাঁ।
হলুদ পাখি গানটা জানা আছে?
না।
তাহলে নচি স্যারের গানটা প্রশংসা পেয়েছে তোমার, তা একটা দু হবে নাকি দু লাইন?
লাল ফিতে সাদা মোজা স্কুল ইউনিফর্ম, নটার সাইরেন সংকেত সিলেবাসে মনোযোগ কম, পড়া ফেলে এক ছুট ছুটে রাস্তার মোড়ে, দেখে সাইরেন মিস করা দোকানিরা দেয় ঘড়িতে দম। এরপর এক রাশ কালো কালো ধোঁয়া, স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া। এরপর বিষণ্ণ দিন বাজে না মনবিন, অবসাদে ঘিরে থাকা সে দীর্ঘদিন। হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
ওখান থেকে আসার পরে কি তুমি আবার সেই পুরোনো ব্যান্ডে জয়েন করেছো?
হ্যাঁ।
সেই ব্যান্ডে কি পারফর্ম করছো? টেস্ট পারফর্ম?
হ্যাঁ করছি, দুর্গাপুজো কালী পুজোয় পারফর্ম হয় আমাদের এই অর্কেস্ট্রার ব্যান্ডের।
কি নাম?
শাশ্বত মিউজিক্যাল ট্রুপ।
আমি একদম এপিসোডের শেষের দিকে এসে গেছি। আমি দর্শকদের একটু বলতে চাইবো, জানাতে চাইবো যে একদম যে গানটা করে ফাইনাল হয়েছিলে সেই আগের মুহূর্তে, মানে গান করতে যাওয়া এবং গান করার পরে জাজেদেরকে মুখ থেকে শোনা, এই জার্নিটা যদি একটু দর্শকদের বলো।
বললো যে অপূর্ব হয়েছে, মানে তোর গান যা লেগেছে, মানে পুরো ফাটিয়ে দিয়েছিস তুই স্টেজটা।
কিন্তু তোমরা তো যুগ্মভাবে হয়েছিলে,
মানে মানে বললো যে তুই দাঁড়িয়ে কাঠের মতন দাঁড়িয়ে না থেকে এক্সপ্রেশন গুলো দিয়েছিস, এগুলো বল।
তোমরা তো যুগ্মভাবে, থেকে যুগ্মভাবে কেন হলো?
মানে যদি ওই মেয়েটাকে যদি না করা হতো তাহলে এটা অন্যায় হতো, মানে ওই মেয়েটা আমাদের পুরো মন ভরিয়ে দিয়েছে, এমন গান করেছে।
একটা শিল্পী অন্য শিল্পীকে সম্মান দেওয়া এটা একটা বড় গুণ, যেটা এই ক্ষুদে শিল্পীর মধ্যে দেখতে পেলাম, যিনি বলল যে ওই মেয়েটাকে যদি না করা হতো অন্যায় হতো। এটাই বোধহয় একটা শিল্পীর হওয়া উচিত। সত্যি বাহবা জানাতে হয় এই ক্ষুদে শিল্পীকে। আমরা আবার শুনে নেব যে তারপরে কেমন হলো,
সুজয় নীলদা দেবজ্যোতি স্যারকে বললো যে কাদেরকে আমি ফার্স্ট করবো, বললো যে সৌম্যশ্রী আর রাজদীপকে ফার্স্ট করো। তারপরে বললো যে আজকে সুপারস্টার হচ্ছে রাজদীপ আর সৌম্যশ্রী।
ফাইনালে কি গান হয়েছিল,
ফাইনালে ফাগুনি পূর্ণিমা রাতে আর খাইকে পান বানারস।
দুকলি হোক।
আরে ভঙ্গ কা রঙ্গ জমা হো চকাচক ফিরলো পান চবায়।
আহা, अरे ऐसा झटका लगे जिया पे पुनर्जन्म हुई जाए। ओ खाई के पान बनारस वाला, ओ खाई के पान बनारस वाला, खुली जाए बंद अकल का ताला। ओ खाई के पान बनारस वाला, खुली जाए बंद अकल का ताला। फिर तो ऐसा करे धमाल, सीधी कर दे सबकी चाल। ओ छोरा गंगा किनारे वाला, ओ छोरा गंगा किनारे वाला।
আমরা শুনে নিলাম রাজদীপের কণ্ঠে সেই গান। কবে থেকে শুরু হচ্ছে এই এপিসোড, কোন চ্যানেলে দেখতে পাবেন, রাজদীপের মুখ থেকেই শুনে নেব।
এই বছরে 2025-এ akash8 চ্যানেলে বেলা 2টোর সময় সরস্বতী পুজোর দিনকে দেখতে পারবেন।
আমরা শুনে নিলাম। আর সত্যি এই ক্ষুদে শিল্পীর গান শোনার পরে অবশ্যই টিভির দিকে তো মন যাবেই। এইভাবেই আমরা এক একদিন এক এক শিল্পীকে আপনাদের সামনে হাজির করি এই কথাবার্তা অনুষ্ঠানে। চোখ রাখুন Sposto Barta 24-এ, সংবাদ নিরপেক্ষ।